আপনি কি কখনো কল্পনা করেছেন যে প্রতিদিন মাত্র 3 মিনিটের একটি সহজ ম্যাসাজ আপনার শক্তিকে আবার সক্রিয় করে তুলতে পারে, যেমন অনেক দিন ধরে বন্ধ হয়ে থাকা একটি ইঞ্জিন আবার চালু করা হয়? আপনি যদি ৬০ বছরের বেশি বয়সের হন এবং অনুভব করেন যে আপনার শরীর আগের মতো সাড়া দিচ্ছে না, তাহলে বুঝে নিন এটি শুধু আপনার শক্তির অভাব নয়, বরং রক্ত সঞ্চালনের ঘাটতির ফল, যা কেবল আপনার শক্তি নয়, আপনার অন্তরঙ্গতা এবং আত্মবিশ্বাসকেও প্রভাবিত করছে। যদি আপনি এই সমস্যার সঙ্গে নিজেকে যুক্ত মনে করেন, তাহলে জেনে রাখুন আপনি একা নন এবং এই সমস্যার সমাধান আপনি যতটা ভাবছেন তার চেয়েও অনেক সহজ এবং প্রাকৃতিক হতে পারে। এই ভিডিওতে আমি আপনাকে ধাপে ধাপে একটি প্রাচীন ম্যাসাজ পদ্ধতির মাধ্যমে পথ দেখাব, যা আধুনিক বিজ্ঞান দ্বারাও প্রমাণিত হয়েছে রক্ত সঞ্চালন বাড়াতে এবং পুরুষদের স্বাস্থ্যের পুনর্জাগরণে অসাধারণ কার্যকর হিসেবে। আমরা সঠিক তেলের কথাও বলবো, যেগুলি এই প্রক্রিয়াকে আরও ফলপ্রসূ করে তোলে। সবচেয়ে সাধারণ ভুলগুলি যা বেশিরভাগ পুরুষ করেন এবং যা তাদের ফলাফল নষ্ট করে দেয়, সে বিষয়ে সচেতন করব এবং কিভাবে এই চর্চা আপনার স্বাস্থ্যকে ভেতর থেকে পরিবর্তন করতে পারে তা জানাব। ধন্যবাদ। উৎসাহ এবং সুস্থতা পুনরুদ্ধার করা যায়। এই ভিডিওর শেষে আপনার হাতে থাকবে একটি প্রাকৃতিক ও নিরাপদ পদ্ধতি, যা সময়কে পেছনে ফিরিয়ে না নিয়ে বরং সেই প্রাণশক্তি ও সংযোগকে আবার জ্বালিয়ে তোলে, যা আপনি হয়তো হারিয়ে গেছে বলে ধরে নিয়েছিলেন। এর চেয়েও বেশি আমি একটি সহজ কিন্তু গোপন বিষয় প্রকাশ করব, যা এই ম্যাসাজের কার্যকারিতাকে দ্বিগুণ করতে পারে। যদি আপনি আবার নিয়ন্ত্রণ ফিরে পেতে এবং আপনার হারিয়ে যাওয়া উদ্দীপনা পুনরায় খুঁজে পেতে প্রস্তুত থাকেন, তবে আমার সঙ্গে থাকুন। আমি যা দেখাতে চলেছি তা হয়তো সেই পরিবর্তন হতে পারে যার আপনি এতদিন ধরে অপেক্ষা করছিলেন। একজন ইউরোলজিস্ট হিসেবে আমি নিশ্চিতভাবে বলতে পারি, এটি আমার ক্লিনিকে আসা সবচেয়ে সাধারণ অভিযোগগুলির মধ্যে একটি। প্রতি মাসে ডজনের পর ডজন পুরুষ এই একই উদ্বেগ নিয়ে আসেন, ডাক্তার, আগের মতো শক্তি আর নেই। আমার কাজ হল বোঝানো যে যদিও এটি একটি প্রাকৃতিক জৈবিক প্রক্রিয়া, তবু এর সমাধানও প্রাকৃতিকই হতে পারে। আসলে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের শরীরে অনেক কিছুই ধীর হয়ে যায়, কিন্তু ম্যাসাজ ঠিক কিভাবে কাজ করে তা বোঝার জন্য প্রথমে আমাদের জানতে হবে বয়সের সঙ্গে সঙ্গে শরীরে কি পরিবর্তন ঘটে। পুরুষদের উদ্দীপনা বা যৌন স্বাস্থ্যকে প্রভাবিত করে এমন তিনটি প্রধান পরিবর্তন ঘটে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে। প্রথম পরিবর্তন রক্ত সঞ্চালনে। ৬০ বছর পার করার পর আমাদের রক্তনালীগুলি ধীরে ধীরে কম লচক এবং বেশি শক্ত হয়ে যায়। এই প্রক্রিয়াটিকে বলা হয় এথেরোস্ক্লেরোসিস। এর ফলে রক্তপ্রবাহ কমে যায়, বিশেষ করে পেলভিক বা শ্রোণী অঞ্চলে। আর যখন রক্ত প্রবাহ কমে যায়, তখন স্বাভাবিকভাবেই কর্মক্ষমতা ও তার গুণগত মান ক্ষতিগ্রস্ত হয়। দ্বিতীয় বড় পরিবর্তন হরমোন স্তরে। বয়সের সঙ্গে সঙ্গে দেহে টেস্টোস্টেরন নামক পুরুষ হরমোনের মাত্রা ধীরে ধীরে হ্রাস পায়। এই হরমোন সরাসরি শক্তি, ইচ্ছা এবং কর্মদক্ষতার সঙ্গে সম্পর্কিত। গবেষণায় দেখা গেছে, ৬০ বছর পর টেস্টোস্টেরনের স্তর ৩০% থেকে ৪০% পর্যন্ত কমে যেতে পারে। তৃতীয় পরিবর্তন, স্নায়ু প্রান্তের সংবেদনশীলতা। শরীরের প্রতিক্রিয়া কেবল রক্ত সঞ্চালনের উপর নির্ভর করে না, এটি একটি জটিল স্নায়বিক প্রক্রিয়া। সময়ের সঙ্গে সঙ্গে স্নায়ু সংকেত দুর্বল হয়ে পড়ে, ফলে উত্তেজনার প্রতিক্রিয়া ধীর বা অসম্পূর্ণ হয়ে পড়ে। এই তিনটি পরিবর্তন একসঙ্গে মিলে একটি চক্র তৈরি করে, যেটিকে অনেক পুরুষ বয়সজনিত স্বাভাবিক পরিণতি বলে মেনে নেন। কিন্তু বাস্তবতা হল, এই প্রক্রিয়াকে উল্টানো সম্ভব। যেমন পুরনো একটি ইঞ্জিনকে সঠিকভাবে গরম করে আবার চালু করা যায়, তেমনি সঠিক যত্ন ও পদ্ধতির মাধ্যমে এই পরিবর্তনগুলোকেও ধীরে ধীরে পুনরুদ্ধার করা যায়। একইভাবে আমাদের শরীরকেও সঠিক পদ্ধতি ব্যবহার করে পুনর্জীবিত করা যায়। আর এই কারণেই আজ আমরা তেল মালিশ, অয়েল ম্যাসাজ নিয়ে কথা বলবো, যা সঠিকভাবে করা হলে এই তিনটি প্রধান স্তম্ভ রক্ত সঞ্চালন, হরমোন ভারসাম্য এবং স্নায়বিক সংবেদনশীলতা এর উপর একসাথে কাজ করে। এই পদ্ধতিটি শুধু একটি প্রাচীন ঐতিহ্য নয়, এটি আধুনিক বৈজ্ঞানিক গবেষণার দ্বারাও সমর্থিত। ২০২০ সালে জার্নাল অফ সেক্সুয়াল মেডিসিন এ প্রকাশিত এক গবেষণায় ৪৫ বছরের বেশি বয়সী ১২০ জন পুরুষকে নিয়ে একটি অধ্যয়ন করা হয়। তাদের দুটি দলে ভাগ করা হয়। এক দলকে সাধারণ চিকিৎসা দেওয়া হয়, অপর দলকে প্রতিদিন ঔষধীয় তেল দিয়ে মালিশ করতে বলা হয়, একটানা ৩ মাস ধরে। গবেষণা শেষে দেখা যায়, যারা নিয়মিত মালিশ করেছেন তাদের রক্ত প্রবাহে ২৮% উন্নতি হয়েছে। স্তম্ভন এর গুণমান ৪১% পর্যন্ত উন্নত হয়েছে। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় ছিল তাদের আত্মবিশ্বাসে বিরাট বৃদ্ধি। এটি প্রমাণ করে যে যদি সঠিক উপাদান এবং সঠিক কৌশল ব্যবহার করা হয়, তবে ফলাফল নিশ্চিত। আমেরিকান ন্যাশনাল ইনস্টিটিউট অফ এজিংয়ের একটি রিপোর্টও বলে যে ৬০ বছরের পর যৌনক্ষমতা শেষ হয়ে যায় না, বরং শরীরের পরিবর্তনের কারণে তা নিষ্ক্রিয় হয়ে পড়ে। কিন্তু যদি আমরা এই পরিবর্তনের উপর প্রাকৃতিকভাবে কাজ করি, তবে সেই ক্ষমতা আবার জাগ্রত হতে পারে। এছাড়াও আয়ুর্বেদ, ভারতের প্রাচীন চিকিৎসাশাস্ত্র, আমাদের এই বিষয়ে গভীর জ্ঞান প্রদান করে, যা প্রাকৃতিক উপায়ে স্বাস্থ্য এবং প্রাণশক্তি পুনরুদ্ধারে সহায়ক। শতাব্দীর পর শতাব্দী ধরে বিশেষ তেল দিয়ে মালিশকে শুধু শরীরের পুষ্টির জন্য নয়, বরং এটি একটি শক্তি নিরাময় পদ্ধতি হিসেবেও বিবেচনা করা হয়েছে। বিশেষ করে অশ্বগন্ধা, তিল এবং হলুদের তেল প্রজন্মের পর প্রজন্ম ধরে শারীরিক শক্তি পুনরুদ্ধারের জন্য ব্যবহৃত হয়ে আসছে। এই সমস্ত প্রমাণ করে যে আমি যে পদ্ধতি শেখাব তা শুধুই সাধারণ উপদেশ নয়, বরং একটি বৈজ্ঞানিক ভিত্তিসম্পন্ন এবং বাস্তব ফলাফলদায়ক অভ্যাস। তাহলে সঠিক তেলের রহস্য কি? যে কোনো তেল কার্যকর নয়। এর কার্যকারিতা নির্ভর করে প্রাকৃতিক উপাদানের এমন একটি সংমিশ্রণের ওপর যা সমন্বয়ে কাজ করে। প্রথম উপাদান হল অশ্বগন্ধার নির্যাস, একটি অভিযোজক গাছ যেটি ভারতে শক্তি ও প্রাণশক্তির উৎস হিসেবে বিবেচিত হয়। এটি পুরুষ হরমোনকে ভারসাম্য রাখে এবং মানসিক চাপ ও ক্লান্তির বিরুদ্ধে কাজ করে, যা সরাসরি কর্মক্ষমতাকে প্রভাবিত করে। দ্বিতীয় উপাদান হল খাঁটি কর্পূর। এটি ত্বকে লাগালে উষ্ণতার অনুভূতি তৈরি করে, যা রক্তনালীগুলোকে প্রসারিত করে, রক্ত সঞ্চালন বাড়ায় এবং স্থানটিকে আরও সংবেদনশীল করে তোলে। এতে স্নায়ুগুলিকে পুনরায় সক্রিয় করতে সাহায্য হয়। গুরুত্বপূর্ণ বিষয় হল, কর্পূর সবসময় অন্য তেলের সঙ্গে মিশিয়ে ব্যবহার করতে হবে, যাতে ত্বকে জ্বালাপোড়া না হয়। তৃতীয়টি হল হলুদের অর্ক, সৌন্দর্য এবং শক্তির প্রতীক। এটি রক্ত পরিশোধন করে, শরীরকে উষ্ণ রাখে এবং মানসিক ক্লান্তির বিরুদ্ধে লড়াই করে, বিশেষ করে তাদের জন্য যারা দৈনন্দিন চাপের কারণে ইচ্ছাশক্তি প্রভাবিত হয়। শেষে বেস তেল যেমন তিল বা নারকেল তেল, যা ত্বকে গভীরভাবে প্রবেশ করে, অন্যান্য উপাদান যেখানে দরকার সেখানে পৌঁছায়। পাশাপাশি ভিটামিন ইতে সমৃদ্ধ, যা ত্বককে পুষ্টি দেয় এবং স্নায়ুদের নতুন শক্তি প্রদান করে। যখন এই চারটি উপাদান মিলিত হয়, তখন মিশ্রণ শুধু শক্তি পুনরুদ্ধার করে না, আত্মবিশ্বাসকেও পুনরায় জ্বালিয়ে তোলে। এখন আপনি কারণ বুঝে গেছেন, তাহলে কিভাবে করবেন? 3 মিনিটের এই ম্যাসাজ সর্বোচ্চ ফলাফলের জন্য কিভাবে করবেন? আদর্শ সময় হল সকাল, পুরো দিনের সঞ্চালন সক্রিয় করার জন্য, অথবা রাতে ঘুমানোর আগে বিশ্রাম এবং পুনর্জীবনের জন্য। শুরু করার আগে হাত এবং এলাকার গরম জল দিয়ে ধরে হালকাভাবে শুকিয়ে নিন। তালুতে 5 থেকে 6 ফোঁটা তেল নিন এবং দুই হাত মেখে গরম করুন। ম্যাসাজটি সহজ কিন্তু কৌশল গুরুত্বপূর্ণ। প্রথমে নিচ থেকে উপরে। ম্যাসাজ সর্বদা অঙ্গের গোড়ালি থেকে টিপের দিকে হওয়া উচিত। চাপ শক্ত কিন্তু কোমল হওয়া দরকার, কখনো কষ্টকর নয়। দ্বিতীয়ত, আঙ্গুলের বুটা এবং তর্জনী ব্যবহার করুন। বুটা দিয়ে নিচে চাপ দিন এবং তর্জনী দিয়ে উপরে টানুন, হালকাভাবে স্লিপ করে যাওয়া মতো। এই আন্দোলন স্নায়ুতন্ত্রকে উত্তেজিত করে এবং রক্তকে গভীর স্তর পর্যন্ত নিয়ে যায়। তৃতীয়ত, শেষ 30 সেকেন্ডে গতি ধীর করুন এবং অঞ্চলে বিশ্রাম দিন। এতে রক্তপ্রবাহ স্থিতিশীল হয় এবং তেলের শোষণ ভালো হয়। পুরো প্রক্রিয়া 3 মিনিটের বেশি হওয়া উচিত নয়। ম্যাসাজের পরে তেলকে কমপক্ষে 30 মিনিট কাজ করতে দিন অথবা রাতে লাগিয়ে সকালে ধুয়ে ফেলুন।
ঢিলা কাপড় পরুন যাতে ত্বক শ্বাস নিতে পারে। সঠিক কৌশলের পরেও অনেক পুরুষ ভুল করেন, যা ফলাফল নষ্ট করে দেয়। চারটি সবচেয়ে সাধারণ ভুল নিয়ে কথা বলি যাতে আপনি এড়াতে পারেন। প্রথম ভুল, ভুল তেলের ব্যবহার। যেমন আমরা দেখেছি, শুধুমাত্র চর্মের তেল পর্যাপ্ত নয়। উপাদানগুলিতে সঞ্চার এবং স্নায়ুতে কাজ করা ওষুধীয় গুণ থাকতে হবে। সাধারণ তেল কেবল ত্বককে নরম করবে, কিন্তু শক্তি ফিরিয়ে দেবে না। দ্বিতীয় ভুল হল তাড়াহুড়ো এবং অনিয়মিততা। অনেকেই এক দুদিনে ফলাফল দেখতে চায় এবং ছেড়ে দেয়। মনে রাখবেন, এটি ভিতর থেকে কাজ করার প্রক্রিয়া এবং সময় লাগে। স্থায়ী পরিবর্তন দেখতে হলে কমপক্ষে 21 দিন নিয়মিত থাকতে হবে। তৃতীয় ভুল হল ভুল কৌশল। ভুল দিক থেকে বা বেশি জোরে ম্যাসাজ করলে ক্ষতি হতে পারে। ম্যাসাজ নরম হতে হবে এবং সব সময় নিচ থেকে উপরে রক্ত প্রবাহ বাড়ানোর জন্য করতে হবে। আর চতুর্থ ভুল সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ, চাপকে অবহেলা করা। শারীরিক শক্তি শুধুমাত্র শরীরের উপর নির্ভর করে না, মনের অবস্থা গুরুত্বপূর্ণ। যদি আপনি উদ্বেগ, চাপ বা সম্পর্কের সমস্যায় ভুগছেন, তাহলে ম্যাসাজের প্রভাব সীমিত হতে পারে। তাই মানসিক স্বাস্থ্যকেও গুরুত্ব দিন। যদি আপনি এই চারটি ভুল এড়িয়ে চলেন, তাহলে প্রক্রিয়াটি কেবল কার্যকরী হবে না, পরিবর্তনশীলও হবে। এখন প্রতিশ্রুত মতো পুরো প্রক্রিয়াটি আরও উন্নত করার রহস্য শেয়ার করছি। গরম পানির সেক। ম্যাসাজের প্রভাব দ্বিগুণ করার চাবিকাঠি হল আগে এলাকা প্রস্তুত করা। প্রতিটি ম্যাসাজের আগে গরম পানির সেক দিলে রক্তনালী দ্রুত প্রসারিত হয়। এতে দুই বড় সুবিধা, তেলের শোষণ অনেক গভীর হয় এবং স্নায়ুর শেষ অংশ আরও সংবেদনশীল হয়, ফলে শরীরের প্রতিক্রিয়া দ্রুত ও তীব্র হয়। কিভাবে করবেন? পরিষ্কার কাপড় গরম পানিতে ভিজিয়ে অতিরিক্ত পানি নিন এবং 30-40 সেকেন্ড এলাকা দিয়ে রাখুন। তারপর ভালো করে শুকিয়ে ম্যাসাজ শুরু করুন। আমার রোগী রবার্টো 64 বছর বয়সী, তার গল্প এই পদ্ধতির ক্ষমতা প্রমাণ করে। সে হতাশ হয়ে আমার কাছে এসেছিল, মনে করছিল তার জীবনের শক্তি হারিয়ে গেছে। সে ঘন্টার পর ঘন্টা বসে কাজ করত এবং তার আত্মবিশ্বাস কমে গিয়েছিল। আমি তাকে ঠিক এই 3 মিনিটের প্রক্রিয়া সাজেস্ট করেছিলাম, সঠিক তেল আর গরম পানি দিয়ে সেক দেওয়ার সাথে সাথে। এক মাসের মধ্যে সে আবেগপ্রবণ হয়ে লিখেছিল, ডাক্তার, আমি আগের মতো অনুভব করছি। সকালে উঠলে যে শক্তি ফিরে এসেছে তা বছর কয়েক পর দেখা যাচ্ছে। আমার স্ত্রীর চোখে নতুন ঝলক আছে, মনে হচ্ছে আমি নিজেকে আবার পেয়ে গেছি। তার গল্প বিশেষ কারণ সে ওষুধ বা দামি যন্ত্রপাতি ব্যবহার করেনি, শুধু প্রাকৃতিক পদ্ধতি নিয়মিত অনুসরণ করেছে। তার যাত্রা প্রমাণ করে যে বয়স যাই হোক না কেন, যদি ইচ্ছে শক্ত থাকে আর পদ্ধতি সঠিক হয়, তবে শরীর আর মন পুনরুজ্জীবিত করা যায়। এখন প্রশ্ন হল, আপনি কি রবার্টোর মতো পরিবর্তন চান? সিদ্ধান্ত আপনার হাতে। আপনি এই ভিডিওটি ভুলে যেতে পারেন বা তার মতো প্রতিদিন মাত্র 3 মিনিট দিয়ে জীবন বদলাতে পারেন। যদি আপনি চান আমি এই যাত্রায় আপনার সঙ্গী হতে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রতি সপ্তাহে আমি প্রাকৃতিক ও নিরাপদ সমাধান নিয়ে আসব যা আপনার আত্মবিশ্বাস আর জীবনযাত্রার মান নতুন উচ্চতায় পৌঁছে দিতে পারে। আর যদি চান পরবর্তী ভিডিওতে আপনার শহরের নাম উল্লেখ হোক, তাহলে নিচে কমেন্টে লিখে জানান আপনি কোথা থেকে দেখছেন। মনে রাখবেন, শক্তি ইতোমধ্যেই আপনার ভিতরে আছে। এখন সেটাকে আবার জাগানোর সময়।